আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য সাহাবায়ে কেরাম যেমন জীবন দিয়েছে, সাহাবায়ে কেরাম যেমন রক্ত দিয়েছে, এ মুসলমান কখনো কোনো সময় যদি আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, কোরআন সুন্নাহর জন্য নিজের জীবন দিতে হয়, নিজের রক্ত দিতে হয়, বছরের পর বছর জেলখানায় কাটাতে হয়, আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য কে কে রাজি আছো দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও। অচিরে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ ফিলিস্তিনের আকাশে বিজয়ের পতাকা পথ পথ করে উড়বে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, ইতিহাস খুঁজে যদি দেখি, মুসলমানের পরাজয়ের ইতিহাস কম, বিজয়ের ইতিহাস বেশি, কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর দুইশত কোটি মুসলমান যদি ঘুরে দাঁড়ায়, মোদি পালাতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? ইতিহাস বলে গেলে চলবে না। আফগানিস্তানকে আমেরিকা বিশ বছর ধরে যে নির্যাতন করেছে, ওই আফগানিস্তান যখন একবার ঘুরে দাঁড়িয়েছে, আমেরিকা কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে। মুসলমানের ইমান সম্পর্কে বেদিনদের এখনো ধারণা হয় না। ফিলিস্তিনের মানুষগুলো যখন একবার ঘুরে দাঁড়াবে, আজকে হয়তো আর্তনাদ করছে। আমি আজকে এখান থেকে বলতে চাই, মুসলমান ফিলিস্তিনের দিকে তাকিয়ে থেকে শুধু দুঃখ প্রকাশ করলে হবে না। সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের উপরে যে নির্যাতন চালু হয়েছে, বর্তমান আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানের উপরে যেভাবে নির্যাতন স্টিম রোলার চালানো শুরু হয়েছে, আমাদেরকে অচিরেই জিহাদের প্রস্তুতি নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের মানুষগুলো আজকে আর্তনাদ করছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা লড়াই করছো না, তোমরা জিহাদ করতেছো না? অথচ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, তাকায়া দেখো দুর্বল নারী, দুর্বল পুরুষ, দুর্বল শিশুগুলো আর্তনাদ করে করে বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের রব, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আল্লাহ এই জালিম সম্প্রদায় থেকে আমাদেরকে মুক্তি দান করেন, নয়তোবা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, উমরের মতো একজন অভিভাবক প্রেরণ করো, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা আবু বকরের মতো একজন সাহায্যকারী প্রেরণ করো। আজকে আমরা ফিলিস্তিনের এই অবস্থা দেখে চুপ করে বসে আছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ বর্তমানে সবচাইতে ফিলিস্তিনের পরে মুসলমান নির্যাতিত যেই দেশে, সেই দেশের নাম কি বলেন? ইন্ডিয়া। এই ইন্ডিয়াতে যেভাবে মসজিদ মাদ্রাসা ভাঙা শুরু হয়েছে, ইন্ডিয়ার মুসলমানগুলো যেভাবে বিভিন্ন স্থান থেকে জেগেছে, এখান থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে যে অচিরেই ইন্ডিয়া কিন্তু আমাদের উপরে চেপে বসতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জিহাদের প্রস্তুতি নেওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য সাহাবায়ে কেরাম যেমন জীবন দিয়েছে, সাহাবায়ে কেরাম যেমন রক্ত দিয়েছে, এ মুসলমান কখনো কোনো সময় যদি আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, কোরআন সুন্নাহর জন্য নিজের জীবন দিতে হয়, নিজের রক্ত দিতে হয়, বছরের পর বছর জেলখানায় কাটাতে হয়, আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য কে কে রাজি আছো দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘোষ যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন দুনিয়ার সব মানুষ জাহান্নামী, কিন্তু চার গুণওয়ালা মানুষ ব্যতীত। কয় গুণওয়ালা মানুষ? এক নম্বর গুণের নাম কি? ঈমান। দুই নম্বর গুণের নাম নেক আমল। তিন নম্বর গুণের নাম সত্যের উপদেশ দাও, নিজে সত্য কথা বলো। চার নম্বর গুণের নাম নিজে ধৈর্য ধারণ করো, মানুষকে ধৈর্যের উপদেশ দাও। প্রিয় উপস্থিতি, এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমাদের চার মাযহাবের ইমামের মধ্যে একজন ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সূরাটা এত গুরুত্বপূর্ণ, এত দামি, আল্লাহ যদি কোরআনের আর কোনো আয়াত নাজিল না করতেন, আর কোনো সূরা নাজিল না করতেন, এই একটা সূরাই উম্মতের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ, কত দামি একটি সূরা। এবার আমি আপনাদেরকে কিছু বলতে চাই, আল্লাহ তাআলা এই সূরার শুরুতে কসম কেন করলেন? ঠিক না ভাই? ঠিক। আচ্ছা বলেন তো, আল্লাহ যেই তিরিশ পারা কোরআন নাজিল করেছেন, এই তিরিশ পারা কোরআনের মধ্যে কোন একটা কথা মিথ্যা আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, অথচ এই সূরার শুরুতে আল্লাহ কসম কেন করলেন? কোরআনের বহু জায়গায় আল্লাহ কসম করেছেন, এখানেও কসম কেন করলেন? আল্লাহ কি সত্যতা বোঝানোর জন্য কসম করলেন? আমরা কসম কখন করি? কসম তখন করি কোন একটা বিষয় মানুষ বিশ্বাস করতেছে না, তখন আমরা বলি আল্লাহর কসম এই কাজটা হয়েছে, তখন কসম করলে সেটা বিশ্বাস করে। আল্লাহ এখানে বিশ্বাস করানোর জন্য কসম করেন না।
বরং কোরআনের সমস্ত কথা সত্য, এই কথাও সত্য, কিন্তু এখানে কসম করার পিছনে কারণ হলো এই সূরার মধ্যে কসম করে তারপরে যেই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো কোরআনের সমস্ত কথা গুরুত্বপূর্ণ, কিন্তু এইটার গুরুত্ব আরেকটু বেশি। এই গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মানুষকে মনোনিবেশ করার জন্য, আকৃষ্ট করার জন্য আল্লাহ তাআলা এখানে কসম করেছেন। প্রিয় উপস্থিতি, অল্প সময় এই সূরা থেকে দু একটা কথা বলার চেষ্টা নিয়ত ছিল, কিন্তু সময় শেষ, যে কারণে বলতে পারলাম না। আল্লাহ যদি কখনো কোনো সময় কবুল করেন, তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘোষ যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন দুনিয়ার সব মানুষ জাহান্নামী, কিন্তু চার গুণওয়ালা মানুষ ব্যতীত। কয় গুণওয়ালা মানুষ? এক নম্বর গুণের নাম কি? ঈমান। দুই নম্বর গুণের নাম নেক আমল। তিন নম্বর গুণের নাম সত্যের উপদেশ দাও, নিজে সত্য কথা বলো। চার নম্বর গুণের নাম নিজে ধৈর্য ধারণ করো, মানুষকে ধৈর্যের উপদেশ দাও। প্রিয় উপস্থিতি, এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমাদের চার মাযহাবের ইমামের মধ্যে একজন ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সূরাটা এত গুরুত্বপূর্ণ, এত দামি, আল্লাহ যদি কোরআনের আর কোনো আয়াত নাজিল না করতেন, আর কোনো সূরা নাজিল না করতেন, এই একটা সূরাই উম্মতের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ, কত দামি একটি সূরা। এবার আমি আপনাদেরকে কিছু বলতে চাই, আল্লাহ তাআলা এই সূরার শুরুতে কসম কেন করলেন? ঠিক না ভাই? ঠিক। আচ্ছা বলেন তো, আল্লাহ যেই তিরিশ পারা কোরআন নাজিল করেছেন, এই তিরিশ পারা কোরআনের মধ্যে কোন একটা কথা মিথ্যা আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, অথচ এই সূরার শুরুতে আল্লাহ কসম কেন করলেন? কোরআনের বহু জায়গায় আল্লাহ কসম করেছেন, এখানেও কসম কেন করলেন? আল্লাহ কি সত্যতা বোঝানোর জন্য কসম করলেন? আমরা কসম কখন করি? কসম তখন করি কোন একটা বিষয় মানুষ বিশ্বাস করতেছে না, তখন আমরা বলি আল্লাহর কসম এই কাজটা হয়েছে, তখন কসম করলে সেটা বিশ্বাস করে। আল্লাহ এখানে বিশ্বাস করানোর জন্য কসম করেন না।
বরং কোরআনের সমস্ত কথা সত্য, এই কথাও সত্য, কিন্তু এখানে কসম করার পিছনে কারণ হলো এই সূরার মধ্যে কসম করে তারপরে যেই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো কোরআনের সমস্ত কথা গুরুত্বপূর্ণ, কিন্তু এইটার গুরুত্ব আরেকটু বেশি। এই গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মানুষকে মনোনিবেশ করার জন্য, আকৃষ্ট করার জন্য আল্লাহ তাআলা এখানে কসম করেছেন। প্রিয় উপস্থিতি, অল্প সময় এই সূরা থেকে দু একটা কথা বলার চেষ্টা নিয়ত ছিল, কিন্তু সময় শেষ, যে কারণে বলতে পারলাম না। আল্লাহ যদি কখনো কোনো সময় কবুল করেন, তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।